হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। Mou Lifestyle এর নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ নতুন আবার একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজ আমি করব আম শোল। দেখো, আম শোল পছন্দ করে না এমন কোনো মানুষ নেই। আর এটি ভীষণ সুস্বাদু একটা রান্না আর একটি ট্র্যাডিশনাল বাঙালি রান্না। তো এই আমশোলটা আমি কিভাবে করছি তো আর তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরাও ঠিক এইভাবে করো, আশা করি খেতে ভীষণ সুস্বাদু হবে। তো চলো দেখে নাও রেসিপিটাতে কিভাবে করছি। এর জন্য আমি নিয়ে নিয়েছি প্রথমে শোল মাছ। শোল মাছগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর মাছগুলোতে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো, যাতে ভালোভাবে তেল আর নুনটা নুন আর হলুদটা মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যেতে পারে। যেহেতু আম শোল করব, তাই আমি একটা গোটা আমকেও সরু সরু করে ফালি করে কেটে নিয়েছি। আর লাগবে আমার সর্ষে বাটা। আমি দু রকমেরই সর্ষে নিয়েছি, সর্ষেটা শিলে বেটে নিয়েছি। তোমরা চাইলে একরকম সর্ষে দিয়েও করতে পারো। তো এবার কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে একে একে মাছগুলো ছেড়ে দিচ্ছি। শোল মাছ কিন্তু একটু ফাটার সম্ভাবনা থাকে, তাই খুব সাবধানেই ভাজতে হয়। তবে নুন হলুদ মাখাবার সময় যদি একটু তেলও দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু মাছগুলো কম ফাটে। দেখো, মাছগুলোকে কিন্তু আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এই সময় যেহেতু শোল মাছও পাওয়া যায় আর কাঁচা আমও পাওয়া যায়, তাই তোমরা বাড়িতে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো। দুর্দান্ত স্বাদের এই আমশোলের রেসিপি থাকলে কিন্তু আর কিছুই প্রয়োজন হয় না, সহজেই এক থালা ভাত কিন্তু শেষ হয়ে যায়। তো আমি কিভাবে আমশোলটা করছি পুরো রেসিপিটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো, মাছগুলো খুব ভালোভাবে লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে কিন্তু তুলে নেব। মাছগুলো তুলে নিয়ে ওই তেলেতেই আমি ফোড়ন দিয়ে দেবো, পাঁচ ফোড়ন এক চামচ মতো, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা।
পাঁচ ফোড়ন আর লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেলে আমটা দিয়ে দেবো। আমি গোটা একটা আমই নিয়েছি, তোমরাও আম টক বুঝে আমটা দিও, যে যেমন টক পছন্দ করো সেই মতোই আমটা দিও। তো এই আমটা বেশি টক ছিল না, তাই পুরো আমটাই দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে ওর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা দিয়ে আমটাকে কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো, যাতে আমটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে এলে যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেই সর্ষে বাটার শুধু জলটাই আস্তে আস্তে করে ছেঁকে দিয়ে দেব। আমশোলের ঝোলটা কতটা কে চাইছো সেই অনুপাতেই কিন্তু জলটা দেবে। অনেকে কম ঝোলও পছন্দ করে, আবার অনেকে একটু বেশি ঝোলও পছন্দ করে। আমি মাঝামাঝি টাইপেরই জল দিলাম, তো তোমরা নিজেদের পছন্দ মতো জলটা দিয়ে দেবে, যে যেমন ঝোলটা খেতে পছন্দ করো। এরপর ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো একে একে ওর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ আমি ফুটে ফোটাতে দেব, যাতে মাছের মধ্যে ভালোভাবে তেল ঝাল মশলাটা ঢুকে যায়। আর নামাবার মুখে আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, যার ফলে বেশ সুন্দর একটা কাঁচা লঙ্কার সেন্ট আসবে। প্রায় দশ মিনিট মাছগুলোকে দিয়ে ফুটিয়ে নেব। মাছগুলো ভালোভাবে ফুটে গেলেই আমার রান্নাও পুরোপুরি কমপ্লিট, নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে আমাদের আমশোল। দুর্দান্ত একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করো। আজ তাহলে এই পর্যন্তই, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর ভালো ভালো খাবার খেতে থাকো।